উফ, কই গো এসো, বসে বললাম, খাবারটা দিয়ে যাও।
আরে গামলায় দেওয়া আছে তো, ততক্ষণ খাও, যেতে দাও মানুষকে।
ও বাবা, গামলায় তো শুধু আলুর দম দেওয়া আছে, শুধু আলুর দম খাবো নাকি?
তো আবার কি, এই আলু তো মরি, চটপট খাও, মা দুর্গা বিসর্জন হবে, আমি ঝটপট এসেছি, আজ একদম কিছু সময় নেই, চটপট কেন না, একদম হয়নি, চটপট খাও।
দাও তাড়াতাড়ি দাও, আর কিছু করার সময় হয়নি। মুড়ি আর আলুর দম করেছো?
বেশি করে জল দিয়ে দিই, বেশি করে মাখিয়ে তাড়াতাড়ি খাবে কিন্তু, ঠাকুর বিসর্জনে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দাও। খা খা।
তাড়াতাড়ি খাও, চটপট খাও,
ধোঁয়া বেরোচ্ছে, খাচ্ছি চল।
তাড়াতাড়ি খাও দেখি আমি ঝটপট খেয়ে নিই। এ ব্যাং, মা দুর্গা এসে গেল মনে হয় হাতের কাছে। আবার এক বছর পর হবে বলো, খুব খারাপ লাগছে, এত মন খারাপ লাগছে কি বলবো।
এই দাঁড়াও, তুমি আমাকে আলুর দম মুড়ি খেতে দিয়ে তুমি নিজে চপ তারপরে পকোড়া সঙ্গে এগরোল নিয়ে বসেছো, আমাকে দিলে না তো?
তুমি এগুলো তো ভালোবাসো না,
কেন আমি তোমার কানে কানে বলে দিয়েছিলাম যে আমার ভালো লাগে না, আমি ভালোবাসি না?
খাবে তুমি, দাও দিচ্ছি। ভালো লাগছে। এই কোন থেকে একটু নেবে, ঠিক আছে? ভীষণ খাবার বেশি খেতে দিই না তোমার। না না না,
ওইটুকু কেন নেবো?
সব খেয়ে ভীষণ খাচ্ছে তাও ভালো, তবুও খাবার ভাগ নেবে। এই না অনেকটা দিলাম, বাচ্চাদের মতো আবার কান্নাকাটি করো না, খাও। ওই খাও দেখি বাবু,
একটা রোলের এইটুকু দিল,
তাহলে খাও। জল দেবো
থাক।
না, দারুণ হয়েছে বলো,
আমি তো খাইনি, কি করে বলবো দারুণ হয়েছে?
দিয়েছি তো, খাও।
সব দাও না অর্ধেক।
যেটা দিয়েছি সেটা খাও, মুখে আরো ভালো লাগতো। চপ নেবে?
হুম
তাহলে দিয়ে দাও।
হুম,
কেন
কি চপ মানে তুমি আমাকে দিলে তো একটুখানি রোল, তারও সেটাও অর্ধেক নিয়ে নিলে।
তুমি খেতে পারছো না? তাহলে খাও না। কেন তাহলে খাও,
না খাও খাও, সব খেয়ে নাও, কিছু দিতে হবে না।
খাওয়ার উপর রাগ করবে না, মা দুর্গা আসছে, তাতে খাও। মানে আসছে মানে বিসর্জনের জন্য উঠে পড়া হচ্ছে না।
রোলটা ভালো ছিল না গো।
খাওয়া হয়ে গেছে তো, এখন ভালো লাগে?
তোমাকে আর কিছু দেবো?
দেখো আমার কিন্তু এবার মাথা গরম হয়ে যাচ্ছে।
আমার তো মাথা যথেষ্ট ঠান্ডাই আছে।
দেবো দেবো করে তো সব তো নিজে খেয়ে নিলে, আর আছে নাকি দেবে?
এই না লঙ্কাটা খাও, আমি শুধু আলু আড়া দিয়ে খাই। দেখো এবার দেখো, তোমার বউ খারাপ, এবার তো আর খারাপ বলতে পারবে না। খাও খাও দেখি বাবু, খাও নি না, তাহলে আলু বড়াটা খাও।
ওই লঙ্কার চপ আমি খাবো না।
দেখেছো, এদিকে খেতে চাও না, আমি কিন্তু ওই রকম মেয়ে নই, আমি যা পাই সব খাই।
তুমি ভালোভাবে জানো যে আমি এগুলো ভালোবাসি না, ওই জন্য আমাকে দিচ্ছ ধরে।
রোলের পরে আর এসব খেতে ইচ্ছে করছে না। দাঁড়াও কত শোনা,
আবার মাছ বের করেছে কাতলা মাছ।
তোমার এই চপটা দিয়ে খাও না, যেটা
এটা নিচে রাখো,
তাতে খাও, তাতে খাও। আমি একটা মাছ নেই, আমি এই মাছটা নেই, তোমাকে আর মাছ নিতে হবে, তুমি পরে নিও।
কিচ্ছু বলবো না আমি,
বলে এবার কি করবে?
খেতে থাকো, কিচ্ছু বলবো না। এমন শোধ একদিন তুলবো না বুঝতে পারবে।
চপে নেবে। আহ বাবা, ঝোল কি সর্বনাশ! হ্যাঁ,
কি এই
দুটো মানে একটা মাছ লোককে দিতে হয় না
মানে আমার বেলা আমার খাবারটা খাবে সেটাই কোনো সমস্যা নেই।
কেন? আমি তোমাকে দিইনি, ওই তো চপ দিয়ে খাচ্ছ, আলু দম দিয়ে খাচ্ছ, আবার কিসের অত রোল দিইনি? না বলো দেখি, নো রোল দিইনি। তোমার ভাগ্য ভালো যে আমি তোমার এত খেয়াল রাখি।
প্রচুর খেয়াল রাখো তুমি আমার, এরকম খেয়াল আর কেউ রাখতে পারবে না।
এই স্বীকার করলে তো মুড়ি দেবো আর
না করে আর কোথায় যাবো বলো? দাও। ও বাবা, ভেবেছিলাম নিজের থেকে দেবে। দাও দাও।
খুলে তো খুলতে পারছি না।
বুঝতে পেরেছি, ওই কথাটা বললাম ওই জন্য আমাকে দিয়ে খোলালে। তোমাকে আমি চিনি না,
দেখো, এটাই জলের থেকে কুমিরের সঙ্গে লড়াই করা ভুলটা তুমি একদমই করো না, ঠিক আছে?
সে এমনি তুমি কুমির সবাই জানে, রাক্ষসের মতো খাও।
ঠিক আছে, আমি খাবো না। একটু চপটা দাও তো।
না, দেওয়া যাবে না।
এই দেখো সোনা, কিরম জেদ করো। আর সব টেস্ট করেছি, চপটাই তো টেস্ট করা হয়নি। দাও বলছি। না, মুড়িদের খানা চপ খেলে হয়
আর কি খাবে খাও। থালাটা ধরে দেবো?
না, খাবো না। তো একটুখানি নিয়েছে তাই বন্ধ রাখ।
যাও তো তুমি।
খাবো না আমি।
যতক্ষণ পাশে বসে থাকবে ততক্ষণ শুধু খাই খাই, এটা খাবো ওটা খাবো সেটা খাবো,
আর তুমি তো মুখ বন্ধ করে বসে আছো।
বসেই তো আছি। যাও, খেতে হবে। হ্যাঁ
আজকে আমি জল খেয়ে শুয়ে পড়বো, তো খাবো না।
হ্যাঁ, এতক্ষণ তো শুধু জলই খেলে।